নমস্কার, আমি অমিত চাকমা। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে ক্যানভাসে দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব আমরা অলরেডি শুরু করে দিয়েছি এবং দুর্গাপুজো আসছে, সো দুর্গাপুজোর প্রস্তুতি পর্বও শুরু হয়ে গেছে। এখন আমরা এসে পৌঁছেছি উত্তর kolkata র খুব বিখ্যাত একটা পুজো, kumortuli পার্ক সর্বজনীন। এখানে প্রস্তুতি পর্ব অলরেডি চলছে, আপনারা দেখতেই পারেন। খুব সুন্দর একটা pandel এর স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। আমরা যেটুকু বুঝতে পারছি এটা মাদুর এবং বেত দিয়ে ওরা কিছু কাজ করছে। তো আমরা এখন মণ্ডপের ভিতরে যাব। যিনি মেন আর্টিস্ট আছেন, যে শিল্পীরা ভিতরে কাজ করছেন, তাদের সাথে আমরা এখন কথা বলবো। আমরা একটু জেনে নেব যে এই যে দুর্গাপুজোর প্রস্তুতি, এটা কিভাবে তারা করে থাকেন প্রতি বছর। সো আমরা এখন ভিতরে যাব এবং তাদের সাথে কথা বলবো। আমরা pandel এর ভিতরে প্রবেশ করে গেছি। এবার আমরা একটু কথা বলে নেব এই যে সম্পূর্ণ থিমটা এনারা এবারে প্রস্তুত করছেন, এত সুন্দর করে এতজন শিল্পী মিলে এখানে কাজ করছেন, সেটা আমরা জেনে নেব যে এই পুরো যে প্রস্তুতিটা কবে থেকে শুরু হয় এবং কি কি প্ল্যান মাফিক এই পুরো কাজটা হয় এবং সেই কাজটা শেষ হয়, এবং এই দুর্গাপুজোর যে 4 দিন, যেটা আপনারা অবশ্যই ক্যানভাসে দুর্গাপুজোতে দেখতে পাবেন, সে এই পুজোর 4 দিন এই যে যত শিল্পীরা এখন এই সুন্দর স্ট্রাকচার, এই স্কাল্পচার গুলোকে তৈরি করছে, তারা সেই 4টে দিন কিভাবে কাটে সেটাই আমরা জেনে নেব। চলে আসুন। তো আমরা আমাদের মধ্যে আমাদের শিল্পীকে পেয়ে গেছি। তো আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম ঋত্বিক পাল।
সো আমরা ঋত্বিক পাল দাদাকে আমাদের সাথে পেয়ে গেছি। তিনি, আপনারা দেখতেই পাচ্ছেন যে তিনি এই মোমেন্টে কাজে ব্যস্ত আছেন। তবু আমরা অল্প বিস্তর তার কাছ থেকে জেনে নেব এই পুরো থিমটা সম্পর্কে এবং কি বিষয়ের উপর তারা কাজ করছেন সেগুলো সম্পর্কে আমরা জানব। স্যার, থিমটা সম্পর্কে যদি দু লাইনে অল্প করে বলেন।
শিল্পী বাপাই সেনের ভাবনায় এবছর আমাদের থিম পত্রশোভা। তো বেসিক্যালি হচ্ছে আমাদের কনসেপ্টটা হচ্ছে ঝরা পাতা নিয়ে। মানুষ শুকনো পাতা বেসিক্যালি জ্বালানি হিসেবে ব্যবহার করে, তো যেখানে ঝরা পাতা আমরা পা দিয়ে মারিয়ে চলে যাই, তো সেই পাতাটাকে নিয়ে আমরা এবছর নিত্য নতুন কিছু পাতা দিয়ে কিছু স্কাল্পচার, পাতার মধ্যে বিভিন্ন রকমের হাতে কেটে, মানে এই প্যাটার্নটা রয়েছে জাপানে। জাপানে বেসিক্যালি হচ্ছে লেজার দিয়ে পাতা কাটা হয়, কিন্তু আমরা বাংলায় প্রথমবার এই কাজটা করছি যেখানে শিল্পীরা হাতে পাতাটাকে কাটছে। তো আপনারা দেখবেন একটা বাংলায় প্রথমবার এটা করা হচ্ছে যে পাতা দিয়ে, ঝরা পাতা দিয়ে একটা সুন্দর শিল্পকর্ম।
তো আপনারা শুনতেই পেলেন এত সুন্দর একটা কনসেপ্টের উপরে এখানে কাজ করা হচ্ছে এবং এখনো এটা প্রস্তুতি পর্ব চলছে। এই pandel টা পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদের অবশ্যই এখানে ভিজিট করতে হবে এবং অবশ্যই আপনারা SayssIt-এর পেজে চোখ রাখবেনই। সেখানে আপনারা দেখতেই পাবেন যে এই পুরো যে স্কাল্পচার যেটা তৈরি হচ্ছে, যেটা দাদা আমাদের বললেন, এই ঝরা পাতা দিয়ে যে কনসেপ্টটাকে এনারা তৈরি করছেন, সেটা পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে ফাইনাল লুকটা দাঁড়াবে সেটা আপনারা দেখার জন্য কিন্তু আপনাদের এই pandel অবশ্যই আসতে হবে এবং অবশ্যই SayssIt-এর পেজে আপনাদের চোখ রাখতে হবে। ক্যানভাসে দুর্গাপুজো সব সময় এই সব জিনিসগুলোকে কভার করবে। আমরা আর একটা কোশ্চেন দাদার থেকে জেনে নেব। দাদা, এই যে আপনারা এতদিন ধরে pandel করছেন, এই সমস্ত যে শিল্পের কাজগুলো করছেন, এগুলো কমপ্লিট হয়ে যাবে, দুর্গাপুজোতে ঠাকুর দেখতে মানুষজন আসবেন। আচ্ছা, দুর্গাপুজোর এই যে 4 দিন, এই 4 দিন আপনারা কি করেন? আপনারাও কি বিভিন্ন pandel হপিং এ বেরোন? বিভিন্ন মানে আর বাকি যারা শিল্পীরা আছে তারা যে কাজগুলো করেছেন সেগুলো দেখে মানে সেগুলো কি তুলনা করেন কখনো কি যে হ্যাঁ আমি এই কাজটা করেছি, এ নিয়ে এটা কি ইউনিক করেছে বা এরকম এরকম কিছু ভাবেন, নাকি এটার সাথেই যুক্ত থাকেন এই পুজোর 4টে দিন?
না না, বেসিক্যালি দেখুন, দুর্গাপুজোটা যেরকম একটা সবার কাছে যেরকম পুজো, আমাদের অনেকের কাছে এটা একটা art ফেস্টিভ্যাল, art carnival বলা যেতে পারে, ঠিক আছে? তো সেখানে যেরকম মানুষ, এই যে আমি একটা কাজ করছি যেখানে আমিও চাইবো যে আমার কাজটা যেন লোকে 10 মিনিট দাঁড়িয়ে দেখে, তো সেরকম আমিও চাইবো যে বাকি মানে যেই সমস্ত শিল্পীরা যারা কাজ করেছে তাদের কাজটাও দেখে নিজের কাজের সাথে মেলানো বা তাদের সাথে আমার কাজটা মানানসই হচ্ছে কিনা। তো এই মানে এটা হচ্ছে মানে আমার ব্যক্তিগত ধারণা আর কি, মানে আমি এরকম ভাবে পুজোটাকে কাটাই।
অনেক ধন্যবাদ, আমরা খুব সুন্দর দাদার সাথে কথা বললাম। তো আপনারা আসুন kumortuli পার্কের এই অসাধারণ pandel ভিজিট করুন পুজোর সময় এসে, যখন আপনারা এই যে অসাধারণ যে ভাবনাটা যেটা দাদা বললেন, এই art ফর্মটা, এই art কালচারটাকে আপনারা উপভোগ করুন। আশা রাখবো আপনাদের সাথে আমাদের SayssIt-এর পেজে এবং ক্যানভাসে দুর্গাপুজোতে খুব শীঘ্রই দেখা হবে। Stay tuned.